হে খোদা দয়াময় রহমান রহিম, হে বিরাট হে মহান, হে অনন্ত অসীম, হে খোদা দয়াময় রহমান রহিম, হে বিরাট হে মহান, হে অনন্ত অসীম, তুমি মুক্ত স্বাধীন, বাধা বন্ধনহীন, তুমি এক অদ্বিতীয়, তুমি চিরদিন। হে খোদা দয়াময় রহমান রহিম, হে বিরাট হে মহান, হে অনন্ত অসীম, আমি চাই না বিচার রোজ হাসরের দিন।
আল্লাহকে বলবেন, আল্লাহ তুমি তো অত্যন্ত দয়ালু, আল্লাহ তুমি তো রহমান, তুমি তো রাহিম, আল্লাহ রোজ হাসরে আমার বিচার তুমি করো না, কারণ বিচার যদি আল্লাহ আমাদের করে আমরা কেউ ছাড় পাবো না। যদি কারোর ক্ষেত থেকে একটা মূলো চুরি করে খাই, সেটাও কিয়ামতের দিন আমাদেরকে দেখিয়ে দেওয়া হবে, ঠিক না ঠিক বলেন? কারোর ক্ষেত থেকে যদি একটা ঝাল উঠিয়ে খাই, এটাও কিয়ামতের দিন দেখিয়ে দেওয়া হবে। কাউকে যদি আঘাত দিয়ে কথা বলি, এটাও কিয়ামতের দিন দেখিয়ে দিবে। এজন্য আমরা আল্লাহর কাছে রহমান নামের ওসিলা দিয়ে দোয়া করব, আল্লাহ তুমি তো অত্যন্ত দয়ার সাগর, আল্লাহ যে গুনাহগুলো করেছে আল্লাহ তুমি মিটিয়ে দাও, কিয়ামতের ময়দানে তুমি যেন আমাদেরকে দেখিও না। দোয়া করব তো আমরা। এজন্য কবি বলছেন,
আমি চাই না বিচার রোজ হাসরের দিন, আমি চাই শুধু করুণা ও গো রাহিম, আমি চাই না বিচার রোজ হাসরের দিন, আমি চাই শুধু করুণা ও গো রাহিম, হে খোদা দয়াময় রহমান রহিম, হে বিরাট হে মহান, হে অনন্ত অসীম, আমি চাই না বিচার রোজ হাসর।